হিপ আপ দা গুড বার্ক ভালো কাজগুলো চালিয়ে দাও দেয়ার ইউ গেউ এই নাও সো হ্যালো এভ্রিওয়ান আসলাম আলাইকুম সো আজকে আমরা শিখবো ইংরেজিতে না এটা খুবই অদ্ভুত takes time. এতে সত্যি অনেক সময় লাগে প্রশ্নই আসে না আর ইউ রেগুলেট ফুল আপনি কি অনুত্তেকট ইজি এটা হালকাভাবে নেই

so what তাতে কি इट्स नॉट মাই এটা আমার না इट्स टू फार এটা অনেক দূরে हैव टू গো যেতে হবে ডোন্ট ट्राई তারাগুলো করো না আইম ট্রাইং মাই বেস্ট আমি সর্বোচ্চ চেষ্টা করছি লেট ইট বি এটা হতে দাও ফর নাও আপাতত

এবং আমি অলওয়েজ বলবো যে সবসময় প্র্যাকটিস করতে কারণ প্র্যাকটিস মেক্স আ ম্যান পারফেক্ট অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব বাই বাই